আজ রান্না করব আলু পনিরের নিরামিষ তরকারি। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ দিয়ে পাঁচশো গ্রাম পনির বেশ বড় বড় করে চৌকো করে কেটে নিয়েছি। পনিরগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। একদিকে পনির ভাজা হয়ে গেছে, আর যেইগুলো ভাজা হয়নি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভাজা পনিরগুলোকে আস্তে আস্তে তুলে নিলাম। এদিকে তোলাও হলো, ওদিকে কাঁচা পনিরগুলো ভাজতেও শুরু হয়ে গেল। সমস্ত পনির ভালো করে ভাজা হয়ে গেছে, পনির তুলে নিলাম কড়াই থেকে। এরপরে ওই কড়ার মধ্যে দেব দুটো তেজপাতা আর এক টেবিল চামচ গোটা জিরের ফোড়ন। এরপরে চারটে আলু আলু পোস্তর মতো চৌকো করে কেটে রেখেছি। আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে এসছে। এরপরে একটা গোটা বড় ক্যাপসিকাম কেটে রেখেছি, ক্যাপসিকাম আলুর মধ্যে দিয়ে একটু নেড়ে নেব। এরপরে দুই চামচ আদা বাটা দিয়ে দেব, দিয়ে নেড়ে নেব। আদাটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। এরপরে দুটো টমেটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, একসঙ্গেই সমস্ত মশলা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে মশলা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে দেব এক চামচ চিনি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। চার চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, টক দই দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। নেব ভালো করে কষানো হয়ে এসছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। একটু পরিমাণে বেশি জল দেব, তার কারণ হচ্ছে পনির যতটা ফুটবে তত সাইজেও বড় হবে আর ঝোলটাও সুন্দরভাবে ঢুকবে। ঝোল ফুটে গেছে, সমস্ত পনিরগুলোকে তরকারির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে উপর থেকে এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে দেব। দিয়ে নামিয়ে নেব। ঝোল এখন যতটা দেখা যাচ্ছে, পরে কিন্তু পুরো ঝোলটা টেনে আরও পনিরগুলো বড় বড় সাইজের হয়ে যাবে। এই আমার আলু পনিরের তরকারি রেডি। আমার আলু পনিরের নিরামিষ তরকারি যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব।